বিয়ে বাড়ির স্বাদে চিকেন রোস্ট আমাদের সবারই খুবই প্রিয় এবং পছন্দের একটি খাবার, যেটা নাম শুনলে জিভে পানি চলে আসে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির স্বাদে চিকেন রোস্ট ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজভাবে। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি প্যানে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে চিকেনের লেগগুলো তেলে ছেড়ে দিলাম। এখানে আমি 8টা মুরগি নিয়েছি। 8টা মুরগিতে আমার 32 পিস হয়েছে। আমি আগেই চিকেনে একটু ফুড কালার আর লবণ মেখে রেখেছিলাম। আমি এখানে কক মুরগি দিয়ে রোস্টটা করে নেব। আপনারা চাইলে দেশি মুরগি বা ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করতে পারেন। রোস্ট করার জন্য আমি চিকেনগুলো এরকম একটু হালকা করে ভেজে নেব। চিকেনটা একটু কড়া করে ভাজবে না, তাহলে খেতে ভালো লাগবে না। চিকেনটা একটু হালকা করে ভেজে নিলে তাহলে ভালো হবে। এক এক করে আমি সবগুলো চিকেন একটু হালকা করে ভেজে নেব। সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে সাইডে রেখে দিলাম। এরপরে দিয়ে দিলাম কড়াইতে 2 কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 500 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখন অনবরত নেড়ে চেড়ে যাব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। রোস্টে অবশ্যই কিন্তু পেঁয়াজ ভেরেস্তা লাগবে, সেজন্য পেঁয়াজটা আমি ভেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ আমার ভেরেস্তা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি একটু তেলে ভেজে নেব যাতে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, 500 গ্রাম মতো টক দই, কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, 6 থেকে 7টা তেজপাতা, পোস্ত বাটা, জয়ফল, জয়ত্রী বাটা, বাদাম বাটা, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
এরপরে দিয়ে দিলাম 500 গ্রাম টমেটো সস। যেহেতু আমি আজকে রোস্টটা একটু বেশি পরিমাণে করব, সেজন্য আমি মশলাটা একটু বেশি পরিমাণে দিয়ে দিছি। রোস্ট করার জন্য অবশ্যই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যাতে মশলা তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য আমি একটু ভালো করেই সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের সাথে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে ভালো করে মশলাটা মেশাতে হবে যাতে চিকেনের ভিতর মশলাটা ভালো করে ঢুকে যায়। এই সময় চুলার জালটা একদম হাই হিটে রেখে চিকেনটা আমি কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম 1 চামচ চিনি, 100 গ্রামের মতো কিশমিশ। এখন আমি চিকেনের সাথে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো রোস্টটা জাল করে নেব। 10 মিনিট পর ঝোলটা যখন এরকম মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা, যেটা আমি আগেই করে নিয়েছিলাম। পেঁয়াজ ভেরেস্তা দিয়ে আমি চিকেনের সাথে ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা তৈরি করে বার্থডে পার্টিতে বা যে কোনো অকেশনে বা মেহমানদারিতে তৈরি করে মেহমানদের সার্ভ করে দেখবেন, সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। এরপরে নামানোর আগে দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণ ঘি। ঘিটা আমি আগে দেইনি, কারণ আমি লাস্টে ঘিটা দিয়েছি। এতে ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতে খুবই ভালো লাগবে। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি সবারই আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি।